নেদারল্যান্ডের চেয়ে অনেকটাই সত্যিমত্তার বিচারে এগিয়ে বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচ মাঠের পারফরমেন্সের সেটারই চাপ দেখা গেল ব্যাটিং বলিং দুই বিভাগে দাফটের দেখে আট উইকেটে বড় জয় ফেলেন টাইগাররা এই জয়ের সিরিজ একশো উন্নয়ন এগিয়ে গেলেন লিটন দাসের দল বলে পনেরো রান করা ফারভেজ হোসেন ইমনকে ম্যাচের মোড় ঘুরানোর নায়ক দাবি করছেন লিটন দাস এই অফার টানা দুই চার ইনিং শুরু করেন পরের বলে চক্কা হাঁকান একটি সেই মুহূর্ত বাংলাদেশের মোমেন্টাম ফিরে যায় মনে করেন বাংলাদেশের অধিনায়ক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ইমনকে প্রশংসা বাঁচিয়েছেন লিটন দাস ডিউ শিশির বড় ফ্যাক্ট ছিলেন আমাদের বলাররা দারুণ বল করেছেন তাসকিন ফিজ আর মাঝে সাইফ আসান তো দারুণ বল করেছেন রিষাদ যখন বল করতে আসেন তখনই ডিউটির কারণে সমস্যা হচ্ছিল আর বল গিফট করতে কষ্ট হচ্ছিল এমন উইকেটে একশো সাত্রিশ রান বড় টার্গেট নয় আর ইমন প্রথম ওভারে যেভাবে শট খেললেন সেখান থেকে ম্যাচের মোড় ঘুরে দেন দীর্ঘদিন ইঞ্জুরি কাটিয়ে ফিরে আসার পর এদিন দারুণ বোলিং করে ম্যাচ সেরা পুরস্কার জিতে নেন তাসকিন আহমেদ ম্যাচ সেরা পুরস্কার হাতে নিয়ে তিনি বললেন এমন ম্যাচ খেলার সব সময় দারুণ অনুভূতি বিশেষ করে সিরিজের প্রথম ম্যাচ চোটের কারণে ছন্দ ফিরে ফেতে কষ্ট হচ্ছিল তবে দিন দিন তা ভালো হচ্ছেন গত কয়েকদিন কঠোর অনুশীলন করেছিলেন ক্রিকেটাররা আর তারই প্রতিফল ফেলেন যা উইকেট ব্যাটিং খুবই ভালো ছিল সাথে শিশিরের প্রভাবও ছিল নেদারল্যান্ডসে দেওয়া একশো সাতত্রিশ রান এই রান টপকাতে বাংলাদেশকে খুব বেশি বেগ পেতে হবে না এটাই স্বাভাবিক প্রতিপক্ষ যদি হয় নেদারল্যান্ডসের মতো দুর্বল দল তাহলে তো কথাই নেই যে কারণে ব্যাট বলে দক্ষতা দেখিয়েছে বাংলাদেশ লক্ষ্য তারা কাজটিও করেছেন খুব সহজে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে হেসেই খেলে নেদারল্যান্ডসকে হারিয়েছেন টাইগাররা